শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 28 জুলাই রবিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, শুনলে অবাক লাগলেও সত্য, পরীক্ষায় নকল করার সুযোগ দেবেন বলে শিক্ষকরা টাকা নিলেও নকল করার সুযোগ দেননি। পরীক্ষায় নকলের সুযোগ না দেওয়ায় খুব হুলস্থুল। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। দিল্লিতে খুন কাছাড়ের যুবতী। দিল্লিতে গিয়ে যুবতীকে খুন উধারবন্দ চণ্ডীঘাটের যুবকের। তীব্র চাঞ্চল্য এলাকা জুড়ে। করিমগঞ্জ জুড়ে চলছে রাজনৈতিক চাপানুত্তর, স্বকীয়তা হারাচ্ছে বহু জিপি। প্রচণ্ড গরমে রাজ্যে আরও এক মহিলার মৃত্যু। হঠাৎ রাস্তায় লুটিয়ে পড়ে গরমে মৃত্যু হল আরও এক মহিলার। নৃশংস বললেও কম বলা হবে। বসার জায়গা নিয়ে বচসার জেরে রেল পুলিশের মার। রেল পুলিশের মারে বেরিয়ে পড়ল যুবকের নাড়িভুঁড়ি। হাইলাকান্দির গাছতলায় যাত্রা শুরু এএসটিসির পেট্রোল পাম্পের। আজ প্রচণ্ড গরমের মধ্যে পাথারকান্দির সোনাখিরায় ম্যাজিক ট্রাক ও বাইকের সংঘর্ষ। গুরুতর আহত বাইক আরোহী সহ দুই ছাত্রী। আজ মন কি বাতে বড় ঘোষণা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। মানসের সুবিধা পাবেন 140 কোটি ভারতীয়। আজ সাত সকালে বাজারিছড়ার হইলামছড়ায় চাঞ্চল্যকর ঘটনা। জলাশয়ে ভেসে উঠল এক নিখোঁজ ব্যক্তির মৃতদেহ। এবং শেষ খবরটি, কাগজ কলের পরিত্যক্ত জমিতে শিল্পোদ্যোগ গড়ার প্রস্তাব বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থের। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, শুনলে অবাক লাগলেও সত্য, পরীক্ষা হলে নকল করার সুযোগ না দেওয়ায় প্রতারণার প্রতিবাদে বিক্ষোভ করেছে অসম স্টেট ওপেন স্কুলের পরীক্ষার্থীরা। জানা যায়, রাজ্যের ধুবড়ী senior higher secondary school, আলমগঞ্জের রাঙ্গামাটি senior higher secondary school, Paschim Dhubri senior higher secondary school, Airkata senior higher secondary school এবং রূপসীর দাওবাঙ্গি সিনিয়র হায়ার সেকেন্ডারি স্কুল থেকে মোট 231 জন পরীক্ষার্থী রেজিস্ট্রেশন করে পরীক্ষায় বসেছিল। এই শিক্ষার্থীরা পরীক্ষা কেন্দ্রে ইংরেজি বিভাগের পরীক্ষায় বসেছিল, কিন্তু শুক্রবার অনুষ্ঠিত অসমিয়া বিষয়ের পরীক্ষায় অর্ধেকের বেশি শিক্ষার্থী উপস্থিত হয়নি। অসমিয়া বিষয়ের পরীক্ষায় মাত্র 90 জন পরীক্ষার্থী বসেছিল।
অভিযোগ অনুযায়ী, কিছু শিক্ষক প্রতারণার সুবিধা দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে শিক্ষার্থীদের কাছ থেকে অর্থের প্যাকেজ গ্রহণ করেন, কিন্তু টাকা নেওয়া শিক্ষকরা ইংরেজি পরীক্ষার দিন তাদের নকল করার সুযোগ দিতে পারেননি। পরীক্ষা কেন্দ্রে মোবাইল ফোন ও বই নিয়ে যেতে দেওয়া হয়নি। এতে টাকার বিনিময়ে পরীক্ষা দিতে যাওয়া শিক্ষার্থীরা ক্ষুব্ধ হয়। ক্ষুব্ধ হয়ে অধিকাংশ পরীক্ষার্থী অসম উচ্চ মাধ্যমিক শিক্ষা পরিষদ সদর দফতরের অধীন অসম স্টেট ওপেন স্কুলের হায়ার সেকেন্ডারির দ্বিতীয় বর্ষের পরীক্ষা বর্জন করেন। অভিযোগ, একাংশ শিক্ষক নকলের সুবিধা দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে প্রতি শিক্ষার্থীর কাছ থেকে 5,000 থেকে 15,000 টাকা নিয়েছেন। এই ঘটনায় প্রার্থীদের মধ্যে ক্ষোভ সৃষ্টি হলে হুলস্থুল পরিবেশের সৃষ্টি হয়। দিল্লিতে গিয়ে এক যুবকের হাতে নৃশংসভাবে খুন হলেন শিলচর আশ্রম রোড এলাকার এক যুবতী স্নেহা নাথ। শনিবার বিকেলে তিনি দিল্লির দ্বারকা এলাকার পচানপুর কলোনিতে তার ফ্ল্যাটের ভেতরে খুন হন। পুলিশ এই ঘটনায় গ্রেফতার করেছে রাজ কর্মকার নামের এক যুবককে। তার বাড়ি উধারবন্দের চণ্ডীঘাট চা বাগানে। গত 25 জুলাই সামাজিক মাধ্যমে তার মিসিংয়ের কথা উল্লেখ করে অনেকেই পোস্ট করেছিলেন। এমনকি তার মোবাইল ফোন ঘরে রেখে নিখোঁজ রাজ এমন পোস্ট ছিল। তার বাবা দেবরাজ কর্মকার একজন শিক্ষক। স্নেহা ছিলেন একজন জিম ট্রেনার। শিলচর আশ্রম রোডের প্রশান্তনাথ চৌধুরী এবং জয়শ্রীনাথ চৌধুরীর দুই কন্যা সন্তানের মধ্যে ছোট সন্তান হলেন স্নেহা। স্নেহা শিলচর ওম সাই জিমের ইনস্ট্রাক্টর ছিলেন। মাস দুয়েক আগে তিনি দিল্লির এক জিমখানায় ইনস্ট্রাক্টর হিসাবে যোগদান করেন। ধৃত রাজের সঙ্গে সম্পর্ক ছিল আগে থেকে, তবে কিছুদিন ধরে কোনো কারণে দুজনের মধ্যে বিবাদ চলছিল। এর জেরে শনিবার বিকেলে রাজ স্নেহার ফ্ল্যাটে গিয়ে ছুরা নিয়ে তার উপর হামলা চালায়। এতে মৃত্যু ঘটে স্নেহার। সূত্রের খবর, রাজ স্নেহাকে খুন করে বাড়িতে ফোন করে বিষয়টি জানায়। এদিকে ঘটনার খবর পেয়ে পুলিশ যখন স্নেহার ফ্ল্যাটে পৌঁছায়, তখন তিনি অচেতন অবস্থায় পড়েছিলেন মেঝে। তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখানে তার মৃত্যু ঘটে। রাজকে পাওয়া গেছে ওই ফ্ল্যাটে, তার হাতেও আঘাত লেগেছে। এই ঘটনায় শিলচরের আশ্রম রোডে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। প্রচণ্ড গরমের মধ্যে আবার এক মহিলার মৃত্যু। জোরহাটে এক মহিলা হঠাৎ রাস্তায় লুটিয়ে পড়েন এবং তাকে হাসপাতালে নিয়ে গেলে ডাক্তাররা মৃত বলে ঘোষণা করেন। চিকিৎসকরা জানিয়েছেন, প্রচণ্ড গরমে হিট স্ট্রোকে তার মৃত্যু হয়েছে। মৃত মহিলার নাম নিভা দাস। তিনি জোরহাট শহরের পার্শ্ববর্তী এলাকায় থাকতেন এবং এক বিশেষ কাজে এদিন শহরে এসেছিলেন।
শহরের একটি সেতু সংলগ্ন এলাকায় হঠাৎ মাথা ঘুরিয়ে মাটিতে পড়ে যান তিনি এবং এলাকার লোকেরা তাকে তৎক্ষণাৎ স্থানীয় এক হাসপাতালে নিয়ে যান। তবে চিকিৎসকরা জানান, হাসপাতালে আসার আগে তার মৃত্যু হয়েছে। আজ প্রচণ্ড গরমের মধ্যে পাথারকান্দি সোনাখিরায় ম্যাজিক ট্রাক ও বাইকের সংঘর্ষ, গুরুতর আহত বাইক আরোহী সহ দুই ছাত্রী। জানা গেছে, আজ সকালে বিবেক বাল্মীকি নামের যুবক তার সম্পর্কিত দুই বোনকে বাইকে করে পাশের এক প্রাইভেট টিউটরের বাড়িতে নিয়ে যাওয়ার পথে আজ সকালে এই ম্যাজিক ট্রাকের মুখোমুখি সংঘর্ষ ঘটে। এতে গুরুতর আহত হন বাইক আরোহী ওই যুবক, সঙ্গে আহত হয়েছেন দুই ছাত্রীও। বাইক ও ম্যাজিক ট্রাকের সংঘর্ষের ঘটনায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে সোনাখিরায়। জানা গেছে, পুলিশ ঘটনার তদন্তে নেমে হেফাজতে নিয়েছে উভয় বাহনকে। তবে বাইক আরোহী যুবকের অবস্থা সংকটজনক বলে জানা গেছে। জরুরিকালীন অবস্থায় তাকে স্থানান্তর করা হয়েছে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে। নৃশংস বললেও কম বলা হবে, রেল পুলিশের মারে বেরিয়ে পড়ল যুবকের নাড়িভুঁড়ি। এমনই এক ঘটনার সাক্ষী বিহারের জনকপুর রোড রেল স্টেশনে। ট্রেনে বসার জায়গা নিয়ে বচসার জেরে রেল পুলিশের মার। পেটে একের পর এক লাঠির বাড়ি পড়তে পেট ফেটে বেরিয়ে এলো নাড়িভুঁড়ি। চারিদিক ভেসে যায় রক্তে। এমন ঘটনায় স্তম্ভিত যাত্রীরা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মুম্বাইগামী কর্মভূমি এক্সপ্রেস ধরতে গিয়েছিলেন মোহাম্মদ ফুকরান নামের এক যুবক। বিহারের সীতামারি জেলায় রাতে জনকপুর রোড রেল স্টেশনে মুম্বাইগামী কর্মভূমি এক্সপ্রেসে ঢুকতে যাত্রীদের ভিড়ে বিশৃঙ্খলার সৃষ্টি হয়। সিট নিয়ে যাত্রীদের মধ্যে বচসা হাতাহাতি বেঁধে যায়। ভিড় সামলাতে লাঠিচার্জ শুরু করে জিআরপি। দুই পুলিশ কর্মীর লাঠির আঘাত গিয়ে পড়ে ফুকরানের পেটে। তখনই বেরিয়ে আসে নাড়িভুঁড়ি। সঙ্গে সঙ্গে তাকে উদ্ধার করে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে মুজফ্ফরপুরের শ্রীকৃষ্ণ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হয়। কিছুদিন আগে অস্ত্রোপচার হয়েছিল ওই যুবকের। লাঠির বাড়ি পড়তে সেলাই ফেটে সেখান থেকে বেরিয়ে আসে নাড়িভুঁড়ি। ভিডিওতে দেখা যাচ্ছে দুই ব্যক্তি ফুরকানকে নিয়ে ছুটছেন, পেছনে পেছনে লোকজনও দৌড়াচ্ছেন। ভিডিওতে এক ব্যক্তিকে বলতেও শোনা যায়, দেখুন কেমন বেদম মারধর করেছে পুলিশ।
এদিকে ঘটনার পর অশান্তি শুরু হয় স্টেশন চত্বরে। ইতিমধ্যে ওই দুই জিআরপিকে সাসপেন্ড করা হয়েছে বলে খবর। আজ বাজারিছড়ার হইলামছড়ায় এক চাঞ্চল্যকর ঘটনা। সাত সকালে জলাশয়ে ভেসে উঠল নিখোঁজ ব্যক্তির মৃতদেহ। হুলস্থুল পরিস্থিতির সৃষ্টি। জানা গেছে, বাজারিছড়া থানাধীন বাবুরাম গত কয়েকদিন ধরে দৈনিক মজুরি শ্রমিক হিসাবে গ্রামের এক ব্যক্তির ক্ষেতে কাজ করছিলেন। গতকাল থেকে তিনি হঠাৎ নিখোঁজ হয়ে যান। এদিকে আজ সকালে বাড়ির লাগোয়া এক জলাশয়ে তার মৃতদেহ ভাসতে দেখেন স্থানীয়রা। শুরু হয় হুলস্থুল পরিস্থিতির, খবর দেওয়া হয় পুলিশকে। জানা গেছে, মৃত ব্যক্তির মুখ ও নাক দিয়ে রক্তক্ষরণের চিহ্ন স্পষ্ট। এতে ধারণা করা হচ্ছে, তাকে কেউ বা কারা প্রাণে মেরে ফেলে জলাশয়ে ফেলে দিয়েছে। পুলিশ ইতিমধ্যে এ নিয়ে তদন্ত শুরু করেছে। পুরো ঘটনায় এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ অর্থাৎ রবিবার 28 জুলাই মন কি বাতের 112তম পর্বে ভাষণ দিয়েছেন। 2024-এর লোকসভা নির্বাচনে জয়ের পরে এটি প্রধানমন্ত্রী মোদীর দ্বিতীয় আর বাজেটের পরে প্রথম মন কি বাত। আজকের মন কি বাতে প্রধানমন্ত্রী দেশের সমৃদ্ধির জন্য একটি বিশেষ প্রচারাভিযানের কথা বলেছেন। দেশের যে কোনো জায়গায় বসবাসকারী এর থেকে সরাসরি উপকৃত হবেন, জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজকে মাদকের বিরুদ্ধে লড়াইয়ের জন্য বিশেষ কেন্দ্র মানস নিয়ে আলোচনা করেন। তিনি বলেন, মাদকের বিরুদ্ধে লড়াইয়ে দেশে একটি বড় পদক্ষেপ নেওয়া হয়েছে। তিনি বলেন, দেশের প্রতিটি পরিবার চিন্তিত, তাদের সন্তান মাদকের শিকার হতে পারে। এই ধরনের মানুষদের সাহায্য করতে সরকার মানস নামে একটি কেন্দ্র খুলেছে, যা মাদকের বিরুদ্ধে লড়াইয়ে একটি বড় পদক্ষেপ বলে জানিয়েছেন তিনি। কয়েকদিন আগে মানসের পোর্টাল ও হেল্পলাইন চালু করা হয়েছে। মানসের সুবিধা পেতে সরকার 1933 এই টোল ফ্রি নম্বর চালু করেছে। যে কেউ এই নম্বরে ফোন করে প্রয়োজনীয় পরামর্শ পেতে পারেন। এবার শেষ খবরটি। এবার কাগজ কলের পরিত্যক্ত জমিতে শিল্পোদ্যোগ গড়ার প্রস্তাব বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থের। চরগুলা চিনিকলের পর বরাকের ঐতিহ্যবাহী শিল্প কারখানা পাঁচগ্রাম কাগজ কল বন্ধ হয়েছে বহুদিন হলো। হঠাৎ করে কাগজ কল বন্ধ হয়ে যাওয়ায় বহু শ্রমিক ও কর্মী যেমন নিজেকে শেষ করার পথ বেছে নেন, তেমনি পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকা বিশাল জায়গা কোনো কাজে ব্যবহার হচ্ছে না।
ফলে সেই স্থানে শিল্প কারখানা গড়ে তুলে উপত্যকার শিক্ষিত যুবক যুবতীদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে তৎপর হলেন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। সরেজমিনে কাগজ কলের স্থান পরিদর্শন করে নির্ধারিত স্থানে শিল্প কারখানা গড়ে তুলতে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেন বিধায়ক কমলাক্ষ। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।